আমার থেকে বয়সে দুই গুণ বড় লোকের সঙ্গে বিয়ে দিয়ে দেয় আমার। ওই সময়টায় বয়সের এইরকম ব্যবধানে বিয়ে হতো। বাবার অভাবের সংসার ছেড়ে যখন তার সংসারে যাই আমি, আমার একবারের জন্য মনে হয়নি যে আমি তার বাড়ির বউ। ছোট্ট বিড়াল ছানাকে যেভাবে ভালোবেসে মানুষ আগলে রাখে, ঠিক তেমনি সে আমাকে ভালোবেসে আগলে রেখেছিল। বিয়ের 2 বছরের মাথায় আমার কোল আলো করে পুত্র সন্তান আসে। অনেক সুখী পরিবার ছিল আমার, তবে এত সুখ মনে হয় আমার কপালে বেশি দিন লেখা ছিল না। সংসার করার 5 বছরের মাথায় হঠাৎ এক রাতে তার বুকের ব্যথায় হসপিটাল নেওয়ার পথেই পরপারে পাড়ি জমায়। পরপারে পাড়ি জমানোর আগে আমার হাতটা জড়িয়ে ধরে বলেছিল, বউ, বড্ড ভালোবাসি তোমায়, আমার বাচ্চাটাকে আগলে রেখো। শেষবার যখন সে আমাকে বলবে ভালোবাসি, এটা বলার আগেই বড় বড় নিঃশ্বাস করে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। নির্বাক নির্বোধ হয়ে মানুষটার দিকে তাকিয়েছিলাম, চিৎকার করে কান্না করতে চেয়েছিলাম। চোখের পানিও আমার সাথে বেইমানি করেছে, আমাকে পাথর বানিয়ে দেয়। পাথরে পরিণত হয়ে আমি মনে মনে ভাবতাম, ও আমাকে এত ভালোবাসতো, এজন্যই কি এত আগে আমাকে ছেড়ে চলে গেল? নিজেকে পাগল মনে হচ্ছিল। রাগ করে বাবার বাড়িতেও যেতাম না, কারণ বাবার বাড়ির মানুষ আমাকে আবার বিয়ে দিতে চাইতো। এটা আমি কোনোভাবেই শুনতে পারতাম না, আর এটা আমার সম্ভবও ছিল না। আমি তার জায়গা কখনোই কাউকে দিতে পারবো না। আমি যখনই ভাবতাম এই একাকিত্ব জীবনে একজন সঙ্গী দরকার, তখনই আমার স্বামীর শেষ কথাটা আমার মনে পড়তো, আর আমার ছেলের কথাও আমার মনে পড়তো। মা ছেলের পেট বাঁচানোর জন্য লোকের বাড়িতে কাজ নেই আমি। সেখানে কয়েকদিন কাজ করার পর দুষ্ট লোকের নজর পড়ে আমার দিকে। সে সুযোগ বুঝে আমাকে ধরতে চেয়েছিল, তবে কোনো রকম মান সম্মান রক্ষা করে সেইখান থেকে চলে আসি আমি। ছেলেকে লেখাপড়া করার জন্য, মানুষ করার জন্য মানুষের বাড়িতে যেয়ে যেয়ে আমি কাজ করতাম। নারী হয়ে মাটি পর্যন্ত কেটেছি। যখন আমার ছেলে মেট্রিক পাশ করে এসে বলেছিল, মা আমি পাশ করেছি, জেলার ভিতরে ফার্স্ট হয়েছি, তখন মনে হয়েছে আমি সার্থক। আমার ছেলে যখন এসে আমাকে বলেছিল, মা আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি, তখন আমার কাছে মনে হয়েছে আমি সার্থক। আমার ছেলে এসে যখন বলেছে আমার বড় কোম্পানিতে চাকরির ডাক পড়েছে, তখন আমার কাছে মনে হয়েছে আমার কষ্টের দিন শেষ। কিন্তু তখন আমি বুঝতে পারিনি আমি ছেলেকে শিক্ষিত বানাতে পেরেছি, কিন্তু ভালো মানুষ বানাতে পারিনি। বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় আমার ছেলে একটা মেয়েকে ভালোবেসে ফেলে। আমার ছেলে এখন সেই মেয়েটাকে বিয়ে করতে চায়। ছেলে সুখের কথা ভেবে আমিও রাজি হয়ে যাই। ওদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরে আমার ছেলে এইভাবে পরিবর্তন হবে আমি কখনোই ভাবতে পারিনি। আমার ছেলে এখন আমাকে মা বলেও ডাকে না। ওর বাসায় এক কিনারে আমি বসে আছি, ওর শাশুড়িকে ও মা বলে ডাকে। আমাকে নাকি মা বলে ডাকতে লজ্জা লাগে। আমার ছেলের মুখে এমন কথা শুনেও আমি অবাক হইনি, কারণ আমি একজন ব্যর্থ মা। আমার ছেলেকে আমি শিক্ষিত বানাতে পারলেও তাকে ভালো মানুষ বানাতে পারিনি। আমি খেয়েছি না না খেয়েছি, আমি সুস্থ না অসুস্থ, আমি কি করছি কোনো কিছু খবরই আমার ছেলে রাখে না। আমাকে আমার ছেলে একদমই পছন্দ করে না। তার সামনে গেলেও সে আমার সঙ্গে কথা বলে না। নির্বাক নির্বোধ হয়ে তাকিয়ে আছে আমার ছেলের দিকে আমি। আমার ছেলের বউ আর আমার বিয়ান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এটা জানার পরেও আমার ছেলে জানতে চায়নি আদৌ আমি বৃদ্ধাশ্রমে যেতে চাই কিনা। তবে আমার ছেলের সুখের কথা ভেবে আমি নির্বাকে সবকিছু মেনে নিয়ে এখনো বৃদ্ধাশ্রমে আছি। তবে আমি এখন বুঝতে পেরেছি আমার ছেলেকে আমি শিক্ষিত বানাতে পারলেও ভালো মানুষ বানাতে পারিনি। আমি একজন ব্যর্থ মা, যার জন্য আমি কঠোর পরিশ্রম করেছি, যার জন্য আমি হাড় ভাঙা পরিশ্রম করেছি, যার সুখের কথা ভেবে সারা জীবন নিঃসঙ্গ দিন কাটিয়েছি, সেই ছেলেকে ভালোবাসার শেষ পরিণতি হয়েছে আমার কাছে বৃদ্ধাশ্রম। সর্বশেষে আমি একজন ব্যর্থ মা, ছেলেকে ভালো মানুষ বানাতে পারিনি। এরকম সন্তান যেন কোনো মার গর্ভে না জন্মায়। আপনি চাইলেও আপনার জীবনের গল্প আমার সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।